বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার। আজকের বাজারে জানিয়ে দিব পেঁয়াজ, রসুন, আলু, আদা পাইকারি কি রকম দামে চলছে। দর্শক, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে পাইকারি বাজার পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন একটা কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার নতুন চ্যানেলটি দেখছেন একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি জি।
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা একটু বলতেন।
আমাদের ঠিকানা হলো আহমদ এন্টারপ্রাইজ, লালকুঠি, শ্যামবাজার।
শ্যামবাজার। আচ্ছা ভাই, পেঁয়াজের আমদানি কেমন আছে আজকে?
আছে, আমদানি ভালোই আছে, খারাপ না।
আচ্ছা, ভালো আছে না? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা হলো আপনার রাজবাড়ি বাংলা,
রাজবাড়ি। কত চলছে আজকে ভাই?
34-35।
34-35 টাকা। আজকের বাজার কি বাড়তি না কমতি ভাই?
একভাবে আছে, 3-4 দিন ধরে একভাবে আছে,
একইভাবেই আছে না? আচ্ছা, এটা কি আদা ভাই?
এটা হলো কেরালা আদা,
কত চলছে আজকে ভাই?
এটা 70-72।
70-72 টাকা।
হ্যাঁ, এটা হলো আনোয়াস, কেরালা আনোয়াস আদা। 5টা বিক্রয় 85 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি রসুন ভাই?
এটা ফরিদপুরের দেশি রসুন,
দেশি রসুন। কত চলছে আজকে?
এটা 90-92।
90-92 না?
জি জি।
আচ্ছা আচ্ছা, আলু কত চলছিল ভাই?
আলু 14 টাকা, 13.5 টাকা।
14 টাকা 13.5 টাকা আজকের বাজারে না?
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, আলুতে কমিশন নেন কত আজকে?
আমরা আলুতে কমিশনে হলো পাইকারের কাছে 30 পয়সা।
30 পয়সা কমিশন নেন না?
জি
আচ্ছা, যদি কোনো ব্যাপারী বা কৃষক মাল দিতে চায় বা নিতে চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো না?
জি অবশ্যই। জি।
আচ্ছা আচ্ছা, আর পেঁয়াজে কত কমিশন নেন?
পেঁয়াজি কমিশনে পাইকারের কাছ থেকে 40 পয়সা।
40 পয়সা পাইকারি।
জি জি।
আর কৃষক থেকে?
কৃষকের কাছ থেকে নিয়ে 1 টাকা।
আর এই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
ওটা হলো আপনার ফরিদপুর।
ফরিদপুর। কত চলছিল আজকে ভাই?
ওটা হলো আপনার 28 টাকা, 27 টাকা।
27 থেকে 28 টাকা আজকে বর্তমানে না?
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, যে এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা শৈলকুপা।
ভাই, এটা কত চলছিল আজকে?
এটা 24 টাকা, 25 টাকা।
24 থেকে 25 টাকা। আচ্ছা আচ্ছা, এটা একটু নর্মাল না?
না, ওইটা মাল খুব টাইট, এটা লাল লাল ইন্ডিয়ান সুখসাগরের বীজ।
এটা হাইব্রিড, হাইব্রিড না?
ইন্ডিয়ান সুখসাগরের বীজ।
ও, সুখসাগর মানে এটা ইন্ডিয়ানের বীজ জন্ম।
ইন্ডিয়ান বীজ, বাংলাদেশের জন্ম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা কোন জায়গার রসুন ভাই?
এটাও ফরিদপুরের রসুন, কাজিরহাট।
এটা চলছিল কত ভাই আজকে?
ওই 88-90।
88-90 টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আলুটা দেখতে পাচ্ছি এটা কি আলু ভাই?
ওটা রাজশাহীর আলু, 14 টাকা।
কত চলছিল ভাই আজকে? 14 টাকা না?
জি জি ভালো।
ভালো তো ভাই? আচ্ছা ভাই, আর কি কম রাখা যায় না এই দামে?
না, এই বিক্রমপুরি আলু 8 আনা কম বেশি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা কাকা, পেঁয়াজের আমদানি আছে কেমন?
ভালোই আছে মোটামুটি, আমদানি আগের চেয়ে কম এখন।
আগের চেয়ে একটু কম না? আচ্ছা, দাম কি পরিবর্তন হয়েছে নাকি?
হ্যাঁ, কালকে থেকে 2 টাকা বৃদ্ধি।
2 টাকা বাড়তি না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ?
ওটা ফরিদপুরের ফাটা পেঁয়াজ।
ফরিদপুরের ফাটা পেঁয়াজ কত চলছিল আজকে?
আজ 20-22।
20 টাকা 22 টাকা চলছে আজকে না? আচ্ছা, এটা কোন জায়গার?
এইগুলা এটা বিক্রি করলাম 25 টাকা, ওইটা বিক্রি করলাম 36 টাকা।
এটা কত চলছে কাকা?
এটা সুখসাগর 25 টাকা বিক্রি করলাম।
এটা সুখসাগর 25 টাকা না?
আর ওইটা বিক্রি করলাম 36 টাকা।
এটা 34 টাকা না?
36, 36।
36 টাকা। এটা কি পেঁয়াজ?
হালি হালি।
হালি পেঁয়াজ। এটা আগে দামটা কেমন ছিল?
ভালোটা। কালকে ছিল 34 টাকা।
34 টাকা ছিল।
পরশুদিন ছিল 32 টাকা।
পূর্ণা 32 টাকা ছিল।
পরশুদিন 32 টাকা ছিল।
পরশু দিন 32, মানে গত 2 দিন আগে 32 টাকা ছিল। আচ্ছা আচ্ছা, রসুন এটা কোন জায়গার কাকা?
ওটা ফরিদপুর।
কত চলছে কাকা আজকে?
এ 54-55।
54-55।
ফাটা ফাটা।
আচ্ছা, ফাটা ফাটা না? আচ্ছা, রসুনের বাজার কেমন?
রসুন বিক্রি করলাম 75 থেকে 78 টাকা, নাটোর।
এটা নাটোরের। এটা কত চলছে?
এটা বিক্রি করলাম 78 টাকা, ওটা বিক্রি করলাম 75 টাকা।
এটা 78 টাকা আর এটা হচ্ছে 75 টাকা না?
75 টাকা, হ্যাঁ।
আচ্ছা কাকা, বর্তমানে রসুনের চাহিদা আছে কেমন?
আছে বাবা, খারাপ না।
ভালো না? আচ্ছা আচ্ছা, তো দাম কি সস্তার দিকে না বাড়তির দিকে?
রসুনের বাজার ঠিক আছে, পেঁয়াজের বাজার বৃদ্ধি।
রসুনের বাজার ঠিক আছে, পেঁয়াজের বাজার বাড়তি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।